ঠিক 200 বছর আগে যে দেশটি ছিল ইউরোপের একটি সাধারণ উপনিবেশ, আজ সেই দেশটি ঠিক করে দেয় কোন দেশে যুদ্ধ হবে, কোন দেশের অর্থনীতি বাঁচবে নাকি ধ্বংস হয়ে যাবে। চলতি বছরের 3রা জানুয়ারি মার্কিন বাহিনীর ডেল্টা ফোর্স ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্ট nicolusmaduro ও তার স্ত্রীকে বন্দি করে নিয়ে যুক্তরাষ্ট্রে নিয়ে আসেন। একবার ভাবুন, একটি রাষ্ট্র ঠিক কতটুকু শক্তিশালী হলে অন্য দেশের প্রেসিডেন্টকে নিজ দেশে তুলে নিয়ে আসতে পারে। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জিনিসটি কি? একটি অস্ত্র, একটি যুদ্ধ, নাকি এমন একটি রাষ্ট্র যা বিশ্বের ভাগ্য বদলে দিতে পারে? হ্যাঁ, আমি বলছি ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কথা। সাল 1776, ঠিক america যখন ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে ছিল, কর, শাসন ও বৈষম্যের বেড়াজালে আবদ্ধ, ঠিক তখনই জর্জ ওয়াশিংটন একটি নতুন রাষ্ট্রের ঘোষণা দেন। নাম দেন the United State of America.
The army? My declaration of it at this time would be equally unavailing.
প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ইউরোপ ও এশিয়া যখন প্রায় ধ্বংসস্তূপ, তখন america ধ্বংস নয়, বরং সুযোগ বেছে নেয়। তারা এই সময় যুদ্ধ সরঞ্জাম রপ্তানি ও শিল্প বিস্তার শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর সমগ্র অর্থনীতি যখন ছিল প্রায় নাস্তানাবুদ, সমগ্র অর্থনীতি যখন ঢলে পড়েছিল অন্ধকারে, ঠিক তখনই সমগ্র অর্থনৈতিক ও সামরিক দায়িত্ব সম্পূর্ণরূপে চলে আসে আমেরিকার হাতে। america তখন যে কৌশলগত গেমটি খেলে সেটি হলো ডলার। আন্তর্জাতিক বাজারে ডলারের আধিপত্য এতটাই বেড়ে গিয়েছিল যে বিশ্বের অর্থনীতির কেন্দ্র হয়ে ওঠে ওয়াশিংটন। আর এভাবে কৌশলগত বিস্তারেই আজকের এই america। কিন্তু ভবিষ্যতের প্রশ্ন একটাই, এই শক্তি কি মানবতার পক্ষে ব্যবহৃত হবে, নাকি ক্ষমতা রাজনীতিতে সীমাবদ্ধ থাকবে?